দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে, নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা। আর আপনাদের জানা থাকে দর্শক, হাটটি সপ্তাহে দুদিন বসে, প্রতি শনিবার এবং মঙ্গলবার। আজ মঙ্গলবার আঠাশ মে দুই হাজার চব্বিশ। আর আমরা আজকে তথ্য দিব দর্শক আপনাদের দেশাল জাতের গাভী গরুগুলি, বিশেষ করে বাচ্চা সহ কেমন দামে বেচা কিনা হচ্ছে। আশা করছি পুরো ভিডিওটি দেখবেন দর্শক। দর্শক বরাবরের মতো আমাদের রেগুলার ব্যাপারী ভাইকে দেখছি, একটু কালেকশনগুলি আপনাদের শোনাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বেচা কেনার কি অবস্থা আজকে?
আজ ষাট করে বাড়ি নাই, কোনো লোক নাই হঠাৎ।
মানে শুধু গরুওয়ালা এবং গরু।
হ্যাঁ, কোনো বেচা কিনা হয়নি।
দর্শক কালকে ঘূর্ণিঝড় হয়ে গেল, কিন্তু আজকে হাটে কোনো প্রভাব নাই দর্শক।
হ্যাঁ,
ঘূর্ণিঝড়ের প্রভাব একটা, সেটা হলো ক্রেতা নাই,
না, বাইরা বাইরের লোকজন আসতে পারেনি, গাড়ি আসতে পারে নাই।
বাইরের লোকজন গাড়ি ঘোড়া কম চলাচল করে, যার ফলে ক্রেতার সংখ্যা।
হ্যাঁ, বন্যা নয়, এটা চার দাঁত গরু, যে সাইওয়াল আছে, দাম করছে সোয়াত্তর ভাঙে বেড়া সাইওয়াল, আর বালু সারি দেওয়া আছিল বা চার দাঁত
বেটা না বেটি? এটা শাহিওয়ালের বেটা বাচ্চা। আর এটি বয়স ভাই চার দাঁত। কত চাইছেন দাম?
যা দিয়ে তিয়াত্তর চাষি, আর সোয়াত্তরে এক হাজার কম করে কিনে সোয়াত্তর।
সত্তর, এক হাজার কম। বেচ সত্তর দিয়ে কিনা, মানে লস দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এক হাজার লসের কথা।
বেচা কিনা সত্তরের উপরে আসা, তাই না?
দেখি না লাভ লস দেখি দেখি শুনি ব্যস্ত নাকি, যা আছে তাই।
আসল হলেও দিবেন শেষে, যদি না হয় কপালে যেটা হয় সেটাই।
হ্যাঁ,
বাচ্চা কিন্তু এটি শাহিওয়াল।
বাচ্চা সাইওয়াল,
আচ্ছা দেখ ঘুমা জ্বালা আছে, উঠে দেন না।
ওটা হলো জুয়েন।
এটি জোয়ান বয়স, বাচ্চা ষাঁড় বাচ্চা।
হ্যাঁ, আড়িয়ে বাচ্চা, ওটা কানেকশন আছে তেষট্টি।
এটা কত কালেকশন আপনাদের? তেষট্টি হাজার। এখন বেচা কেনার আশা কত?
হ্যাঁ, তাও পঁয়ষট্টি বাষট্টি পর্যন্ত কয়, ক্যাশে এখনও কয় নেই।
পঁয়ষট্টি, এক হাজার লাভ চান। বাষট্টি, এখনও ক্যাশও বলে নাই। কালেকশন কি আজ আজকেরই কালেকশন এগুলা?
না, লোকে তো নেই। না, এলে কালকে গ্রামের।
গ্রাম থেকে কালেকশন, তাই না?
হুম,
গ্রামের কালেকশনে তো লস হওয়ার কথা নয়,
বাজারটা যে ডাউন হলে করে পঁয়ষট্টি হাজার বেচা হয় না, কয়দিন হলো পঁয়ষট্টি দাম চাপা লাগেনি আড়াই বছর দিয়ে।
তাই নয়? গত হাটগুলোর তুলনায় তাহলে বাজার আজকে ডাউন, অনেক ডাউন।
হ্যাঁ, অনেক ডাউন। পার্টি না থাকলে, ক্রেতা না থাকলে কাক দেবে?
ক্রেতা না থাকলে কে কিনে গরু?
দেখো তো গরুগুলো, এই যে দেখো তো ভিডিওটা, কোনো গরু গরুর লোক আছে?
তবে গরুর কিন্তু পরিমাণও কম দর্শক আজকে, অনেকটা, মানে ফিফটি পার্সেন্ট গরু নাই আজকে হাটে।
হ্যাঁ, বহু কম, মানে বেচা কিনে নেই, মানুষ আসি কেন গাড়ি।
বেচা কিনা নাই, মানুষও নাই,
হ্যাঁ, মানুষ ধান ভুট্টে এটা ওটা তাতে ফিরে না, বন্যা হয়েছি মনে করেন নেত্রকোনা আসি, কুমিল্লা আউলিতে আসি, কেউ তো আসেনি, বাইরে কোনো পার্টি নেই আজ।
বন্য কেউ আসেনি, যার ফল বাইরে পাড়ি নাই, তাই না?
উলি উমার বাড়ি ঘর নিয়ে ব্যস্ত নয়।
আচ্ছা শেষ পর্যন্ত দেখাচ্ছি দর্শক আপনাদের একটু কেমন দামে বেচা কিনা হচ্ছে। দর্শক এই পাশে কিন্তু দেখাশোনা হচ্ছে, সম্ভবত দাম দিচ্ছে দর্শক। ভাই কেনাকাটা হচ্ছে? কটা কিনলেন?
খরিদ্দার নাই।
গরুর দাম নাই,
বলতে তারপরেও গরু আজ কম ভাই, কয়েকটা গরু।
গরু তো কম। দর্শক এই জায়গায় কিন্তু ভরপুর আমদানি থাকে গাভী গরুর, আজকে অনেক কম দর্শক, পঁচিশ পার্সেন্ট গরু তো দেখা যায় না হাটে।
এটি কিন্তু বেডি বাচ্চা দর্শক, কিন্তু নাভিটা অনেকটাই জোরানো, গাভিও বেশ ভালো, টামটম। বয়স তো দেখলেন, বয়স কিরকম এটার?
চার দাঁত ভাই,
চার দাঁত। কত বলছেন?
এটা দুই কম আশি কেজি ভাই,
দুই কম। চাইছে কত?
পঁচাশি চাই।
পঁচাশি। তো কাছাকাছি তো আছেন, অল্প কিছু তো। গাড়ি তো লোডে অনেকখানি।
হ্যাঁ লোডে অনেকখানি বলতে দুধও আছে, দুধের উপর দাম দিই না, বাচ্চার উপর দাম দিই না ভাই।
দুধ কতখানি আছে এটা?
আড়াই কেজি
আড়াই লিটার। আপনাদের কালেকশনে নাই আজকে গরু?
কালেকশন আসলো ভাই, দুইটা আসলো বেশি, আর একটা আসা ওই যে ওই পাশে নিয়ে গেছে।
ওই পাশে মানে বাচ্চা কাটায়, বাচ্চা একদিক, গাভী একদিক,
হ্যাঁ হ্যাঁ কাটি, হ্যাঁ বাচ্চা বিক্রি করছি, শুধু গায়ে আছে।
গায়ে হাঁটিতে গাভীটা শুধু আছে। এটা দাম বলছেন নাকি এই পাশের? এটা কত বলছেন?
হ্যাঁ এটা দাম বলছি তিপ্পান্ন,
তিপ্পান্ন। কত চাইছে আপনার থেকে এটা?
আটান্ন হাজার।
আটান্ন, তিপ্পান্ন, এর মধ্যে কথাবার্তা। বয়স দেখছেন? জুয়ান তো মনে হয়, নতুন জুয়ান, বাচ্চা বেডি বাচ্চা, তাই না?
বয়স নতুন জন দেওয়া যাবে ভাই,
দর্শক এখনও কিন্তু দামাদামি হচ্ছে, এটি
তাও দেওয়া যাবে
দেখাশোনা কিন্তু হচ্ছে। দর্শক সর্বশেষ কত দিলেন?
চুয়ান্ন হাজার,
চুয়ান্ন। কত চাইছে শেষে?
ছাপ্পান্ন।
ছাপ্পান্ন, চুয়ান্ন। নেওয়া যায় তো, কাছাকাছি তো।
হ্যাঁ কাছাকাছি।
বাচ্চা তো বেড়ি বাচ্চা না?
হ্যাঁ বিডি বাচ্চা,
বেড়ি বাচ্চা। আর কেনাকাটার সঙ্গেই তো আছেন।
হ্যাঁ সঙ্গে আছে।
নাম্বারটা দিয়ে দেন তো আপনার।
Zero one eight ছেষট্টি পঁচপান্ন বত্রিশ এগারো।
zero one eight ছেষট্টি পঁচপান্ন বত্রিশ এগারো, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে গাভী হাটিতে পাচ্ছে।
হ্যাঁ গাভি হাটতে পারবে।
দর্শক গাভীর আমদানি কিন্তু পরিমাণটা অনেকটাই কম আজকে, তারপরেও শেষ সময় পর্যন্ত আপনাদের একটু তথ্য দেবো কীরকম দামে বেচা কিনা হচ্ছে, বিশেষ করে দেশাল জাতের গাভী গরুগুলি। দর্শক এখানে একটা বেডি বাচ্চা আমরা দেখছি, গাভীর বয়স জুয়ান। দাম জানতো এটার? দেখি একটু। বেডি বাচ্চা।
বয়সটা কি হে? এই মাদের বয়স
জুয়ান হয়েছে ভাই, তুই নিলে পঁয়ষট্টি দেবো। এই শুন, মানুষের কাছে দাম চাচ্ছে কত আর তোর কাছে দাম চাচ্ছে কত, এটা মান একটা ব্যাপার আছে। এখন আর বেবারে দিল
ভাইয়ের কাছে ভাইয়ের কাছে কি দাম কম চাচ্ছেন?
আর বেবারে মানুষ নয়, বেঁধে খানা।
বেডি বাচ্চা ভাই, পঁচপান্ন
কত করলেন আপনি? পঁচপান্ন। ভাই শেষ চাইছে কত?
ষাট।
পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, ষাট। দর্শক এনাদের কাছে কিন্তু একটু দাম কমই চাই, যেহেতু বেচা কিনা করে। দর্শক পঁচপান্ন পর্যন্ত কিন্তু দাম বলছে, শেষে ভাইয়ের কাছে ষাট পর্যন্ত চাইছে। দর্শক বিয়াই ভালো আছেন? বেচা কিনা হচ্ছে আজকে? আজকে তো গরু কম, ক্রেতাও কম। দর্শক গরু পরিমাণটা অনেকটাই কম। এই যে কালেকশন কয়টা আমাদের বিয়াইয়ের?
হ্যাঁ,
কয়টা কালেকশন আছে?
আরে দাম দাদা বাষট্টি তেষট্টি
বাষট্টি তেষট্টি দিয়ে দিয়েছেন না? বাচ্চা কি বেটা না বেটি?
বেডি
বেটি বাচ্চা। গাভী নতুন জোয়ান দর্শক, বাষট্টি তেষট্টি পর্যন্ত বলে। শেষে চাইছেন কত? ছয় হাজার। ছেষট্টি, ছেষট্টি পর্যন্ত কিন্তু শেষে চাওয়া দাম দর্শক এটি বাষট্টি তেষট্টি পর্যন্ত বলে। আমরা এই পাশ থেকে কিছু দেখাচ্ছি আপনাদের। এখানে একটা একবারে ছোট দেখছি দর্শক। বড় ভাই এটা কি বাচ্চা আছে? কোনটা বেটা না বেটি? এটা বেটি বাচ্চা। গাভী কিন্তু বকনা মনে হচ্ছে দর্শক, তলা টলা কিছু নেই। ভাই এটা কি দাঁতছে? এখনো আগর আছে না? এখনো আগর আছে দর্শক। আগর অবস্থায় অর্থাৎ অদাঁত অবস্থায় একটা বাচ্চা দিয়েছে, সুন্দর বাচ্চা।
গরম হয়েছে।
আবার গরম হয়ে আসছে। অদা থেকে আরো একটা বিয়ান দিবে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
অদা থেকে আরো একটা দিবে না? কত চাইছেন দাম এটার?
দাম চাচ্ছি মারি গুটি পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ, সব বাচ্চা দিয়ে। কাস্টমার কত বলে?
হ্যাঁ, কাস্টমার চল্লিশ বিয়াল্লিশ এগিয়ে করে।
কাস্টমার কত দিয়েছে দাম? চল্লিশ বিয়াল্লিশ পর্যন্ত দিছে দাম। আর আপনাদের কি বেচা কিনা পঁয়তাল্লিশ নাকি?
পঁয়তাল্লিশ কাটি।
শেষে পঁয়তাল্লিশ হলে দেওয়া যাবে। বাচ্চা বেডি বাচ্চা, গাভীর তুলনায় তো বাচ্চাই ভালো হয়েছে তাই না? বাচ্চা কিন্তু ভালো আসছে দর্শক, কিন্তু গাভীটা একবারই পেয়েছে দামও মনে হয়। হ্যাঁ এই ভাইকে নিচ্ছি তো, হ্যাঁ উঠছে দর্শক। সব মিলিয়ে আজকে গাভী হাট থেকে এই পর্যন্ত। গাভী গরুর আমদানিটা খুব কম ছিল দর্শক। ভালো থাকবেন, আগামী হাট পর্যন্ত সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।